আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, ভাই ও বোনেরা, দেশ বিদেশ থেকে যারা যারা ভিডিও দেখছেন তাদের সকলকে মোবারকবাদ। আমি তিনটি বিষয়ে এই কন্টেনার হিসেবে কাজ করছি। একটি হলো সামাজিক বিভিন্ন দিক নির্দেশনা তুলে ধরা, সমাজের বিভিন্ন অবস্থা তুলে ধরা। আর একটি হলো ইসলামিক দৃষ্টিভঙ্গি মানুষের সামনে তুলে ধরা এবং সত্য জ্ঞান দেয়া। আর একটি হলো মানুষকে আনন্দ দেওয়া এবং মানুষের সঙ্গে মহব্বত সৃষ্টি করা এবং বিশ্ব শান্তির জন্য কথা বলা। এই তিনটি বিষয় নিয়ে আমি কন্টেনার হিসেবে কাজ করছি। আপনারা সকলেই দোয়া করবেন আমি যেন ভালোভাবে কাজ করতে পারি ইনশাআল্লাহ।